একটা ধর্ম মন্ত্রণালয় আছে ধর্ম মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেম কে বসানো হয়েছে মাসাল্লা খুশির বিষয় বিক্ষো আলেম সুন্নার আলেম তো যে কোনো বিষয় দেশের প্রথমত ধর্ম মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হবে ধর্মীয় দিক থেকে এখানে আপত্তি আছে কিনা এই বিষয়ে ধর্মের নির্দেশনা কি ওখান থেকে প্রথম অনুমোদন নাও তারপরে অন্য ফসলা অন্য হচ্ছে লজ্জে মরে যাওয়া উচিত বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে কোরআন হাদিস থাকতে নবীজি সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসতে পশ্চিম দেশ থেকে যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য দফতর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে হুজুর কোরআন সুন্নার আলোকে একটু বলেন এটা লালবাগ শাহী মসজিদের খতিবের কাছেও যায় নাই চকবাদা সাহেব মধ্যেদের খতিবের কাছেও যায় নাই আন্দরকিল্লার খতিবের কাছেও যায় নাই বয়াতুল মকরম জাতীয় মধ্যেদের শেষ সময় নির্বাচনের ঘোষণা করে এখন নিজের ইজ্জত নষ্ট করবেন আপনারা এসব হারাম কাজ অন্তর্বরী সরকার করক তাও হারাম নির্বাচিত সরকার করক তাও হারাম যে করক এসব কাজ হারাম ইমান রক্ষা কর চরিত্র রক্ষা কর ইমান বিনষ্টকারী চরিত্র বিনষ্টকারী আখলাক বিনষ্টকারী কোনো কিছুর অনুমোদন এই দেশে চলতে পারে না এটা তো জমিন আল্লাহ হেফাজত করেন জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কেউ আসে না জাতীয় মসজিদ কিন্তু জাতীয় কোনো ইস্যু নিয়ে এখানে কোরআন সুন্নার আলোকে শরীয়তার আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন এই কথা বলার জন্য এখানে কেউ আসে না পানি পড়ার নিষের জন্য আসে আমি পানি পড়ার জন্য নিতে আসা এটা সমালোচনা করছি না মানুষ মহাব্বতে আসে কারো ফায়দাও হয় আমিও মহাব্বতের সাথে পড়ে দিই আল্লাহর নাম নিয়ে ফু দিয়ে দিলাম আমার কি তা আমার কিছু নাই কিন্তু আমার কথা হলো আসে শুধু পানি পড়ার জন্য আসে হুজুর দোয়া রাখেন দোয়া করেন এই কথার জন্য এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য দফতর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে হুজুর কোরআন সুন্নার আলোকে একটু বলেন এটা লালবাগ সাহি মসজিদের খতিবের কাছেও যায় নাই চকবাদা সাহেব মসজিদের খতিবের কাছেও যায় নাই আন্দর কিল্লার মকরম জাতীয় মসজিদের খতিবের কাছেও আসে কেন কেন আল্লাহ ইমাম ইমাম এবং বানিয়েছেন এটা তারা জানেই না বুঝেই না ইমানের পর সর্বোচ্চ আবাদত নামাজ একজন মোমেনের জন্য সবচেয়ে বড় আবাদত কি নামাজ ওই নামাজের মধ্যে তুমি অনুসরণ করতে হচ্ছে আল্লাহর আবাদত আবাদতটা কার আল্লাহ ওই আল্লাহ আল্লাহর আবাদতের ক্ষেত্রে আল্লাহ এটা নিয়ম করে দিয়েছেন ইমামের আগে যাবে না তুমি রুকুতে ইমামের আগে হাত তকবির তাহারিমা করো বলবে না নিয়ত বাঁধবে না ইমামের আগে ইমামের আগে রুকুতে যাবে না ইমামের আগে সৈদা যাবে না ইমামের পিছনে থাকো ইমামের অনুসরণ করো ইন্নামা জুহিলাল ইমাম নমাজের মধ্যে যার অনুসরণ তোমাকে করতে হবে দেশ পরিচালনাতে তার অনুসরণ করতে হবে না একটা ধর্ম মন্ত্রণালয় আছে ধর্ম মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেমকে বসানো হয়েছে মাসাল্লা খুশির বিষয় বিখ্য আলেম কোরআন সুন্নার আলেম তো যে কোনো বিষয় দেশের প্রথমত ধর্ম মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হবে ধর্মীয় দিক থেকে এখানে আপত্তি আছে কিনা এই বিষয়ে ধর্মের নির্দেশনা কি ওখান থেকে প্রথম অনুমোদন নাও তারপরে অন্য ফাইসালা অন্য উচিত মুশাহারা মরে যাওয়া উচিত বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে কোরআন হাদিস থাকতে নবীজি সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসছে পশ্চিম দেশ থেকে লজ্জা মরে যাওয়া উচিত আমরা আল্লাহকে সাক্ষী রাখছি আমরা এই সব অপকর্মের সঙ্গে বিলকুল আমরা সম্পর্কযুক্ত না আল্লাহ সাক্ষী আমরা এই ধরনের সমস্ত কর্মকাণ্ড থেকে থেকে সর্ব সম্পর্কহীন লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ডাই লাই লাহ আরও কাকে এখানে পাঠাবে কাকে জিম্মাদারি দিয়ে পাঠাবে একজনকে পশ্চিম দেশ ইয়া থেকে জাতিসংঘর পক্ষ থেকে আবাসিক সমন্বয়কারী ওই আবাসিক সমন্বয়কারী কি জানেন সমকামী বলেন না হজ্লা এখন ওখান থেকে প্রস্তাব পাঠানো হয়েছে এখান থেকে হাঁ বলতে আর কতক্ষণ লাগবে যদি বিবেক থাকে যদি বর্তমান সরকার ভালোই তো করছিল অনেক কাজ অনেক কাজ তো ভালোই করছিল সুন্দর করছিল এই শেষ সময় যদি নিজের ইজ্জত রেখে যেতে চায় তাহলে তাদেরকে এই দপ্তর উদ্রহ করতে হবে এবং এই এই ধরনের বিকৃত মস্তিষ্ক লোকদেরকে লোকদেরকে এ দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরুদ্ধ থাকতে হবে শেষ সময় নির্বাচনের ঘোষণা করে এখন নিজের ইজ্জত নষ্ট করবেন আপনারা এইসব হারাম কাজ অন্তর্বালকালীন সরকার করক তাও হারাম নির্বাচিত সরকার করক তাও হারাম যে এসব কাজ হারাম রক্ষা ইমান রক্ষা কর ইমান বিনষ্টকারী চরিত্র বিনষ্টকারী আখলাক বিনষ্টকারী কোনো কিছুর অনুমোদন এই দেশে চলতে পারে না এটা তাওহিদের জমিন আল্লাহ তালা হেফাজত করেন আলহামদুলিল্লাহ